আসসালামু আলাইকুম। দরবেশ বাবার পতন হয়েছে। এই দরবেশ বাবা কত হাজার মানুষকে, কত লাখ মানুষকে পথে বসিয়েছে। এই দরবেশ বাবার কারণে কত মানুষ আত্মহত্যার পথ বেছে নিয়েছে। এই দরবেশ বাবার কারণে আজকে বাংলাদেশের ব্যাংকে টাকা নেই। এই দরবেশ বাবার কারণে আজকে আমাদের দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থায়। আর এই সব কিছুর জন্য দায়ী আওয়ামী লীগ। উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, তখনই শুরু হয় দরবেশ বাবার শেয়ার বাজার কেলেঙ্কারি। মাঝখানে দুই হাজার এক ছয় সালে যখন দরবেশ বাবা সবকিছু প্রায় হারিয়ে ফেলেছিল, এর মধ্যখানে আবার তত্ত্বাবধায়ক সরকারের সময় গ্রেফতার হয়ে জেল খেটেছিল দুই বছর। এরপর আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় আসলো, শুরু হলো তার তাণ্ডব। একে একে খালি করা হলো ব্যাংক, একে একে শেয়ার বাজার কেলেঙ্কারিতে উঠে আসলো নানা অভিযোগ, কিন্তু কেউ বিচার করলো না। মানুষকে রাস্তায় নামিয়ে, মানুষকে মৃত্যুর দিকে ঠেলে, মানুষকে অসহায় করে, নিঃস্ব করে তার ছেলে, তার পরিবার হাজার হাজার কোটি টাকা পাচার করেছে বিদেশে, লাক্সারি জীবন যাপন করছে। এই দরবেশ বাবা যখন আনিসুল হক সাবেক আইনমন্ত্রীর সাথে পালাচ্ছিল, তখন অনেকে খুশি হয়েছেন তার দড়ি দিয়ে হাত বাঁধা ছবি দেখে। অনেকে হয়তো বা খুশি হয়েছেন সে পালানোর ভয়ে দাড়ি কেটে ফেলেছে। কিন্তু এই দরবেশ বাবা কি লেভেলের একজন অপরাধী, যারা হারিয়েছে সবকিছু তারাই জানে। এই দরবেশ বাবার কারণে আজকে আমাদের ব্যাংকে কিছুই নেই। একদিকে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে চলে গেছে। এই টাকাটা কিভাবে আসবে? এই এস আলমদের কে বিচার করবে? তারা কোথায় আছে, কিভাবে আছে আমরা জানি না। উনিশশো ছিয়ানব্বই সালের শেয়ার বাজার কেলেঙ্কারি যেখান থেকে শুরু করেছিল দরবেশ বাবা, তারপর মাঝখানের দুই হাজার এক থেকে দুই হাজার নয় আওয়ামী লীগ সরকারের ষোলো বছরের দেশের ব্যাংকিং খাত ও শেয়ার বাজার তছনছ করে দিয়েছে সালমান এফ রহমান ও তার বেক্সিমকো গ্রুপ। প্রায় চল্লিশ হাজার কোটি টাকা বৈধ করার চেষ্টা করেছে, যে কারণে সে নিজে আইন চেঞ্জ করেছে, আইনের পরিবর্তন এনেছে শুধুমাত্র তার স্বার্থে। এরকম মানুষের ফাঁসিতে ঝুলিয়ে বিচার হওয়া উচিত। দুই হাজার তেরো সালে এই সালমান এফ রহমানের নির্দেশে ব্যাংকিং খাতের ঋণ পুনর্গঠন ফর্মুলা তৈরি করা হয়। আর এই সুযোগে অপকর্মে লিপ্ত হয়, ব্যাংকিং লুটপাতে লিপ্ত হয় এস আলমরা। বাংলাদেশের ঋণ খেলাপি ঋণ যেটা বলা হচ্ছে এক লাখ ছিয়াশি হাজার কোটি টাকা, আসলে সেটা এক লাখ ছিয়াশি হাজার কোটি টাকা নয়, এটা চার লাখ কোটি টাকা বলে ব্যাংকাররা অভিযোগ করছেন। তারা বলছেন যেটা আসলে দেখানো হচ্ছে, বলা হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময়, এটা আদৌ সত্য নয়, এটা চার লাখ কোটি টাকার উপরে। চিন্তা করতে পারেন কত হাজার কোটি টাকা এই সালমান এফ রহমান সে আমাদের কাছ থেকে নিয়ে গিয়েছে, সে কত হাজার কোটি টাকা আমাদের দেশ থেকে পাচার করেছে, যার কারণে বাংলাদেশের ব্যাংকিং খাত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বর্তমানে সালমান এফ রহমান ও বেক্সিমকো গ্রুপের একটি বড় অঙ্কের বকেয়া রয়েছে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকে। জনতা ব্যাংকের নিজস্ব নথিপত্র অনুযায়ী দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে জুনে এই তিন মাসে ব্যাংকিং ঋণ খেলাপি বেড়েছে দ্বিগুণ। ফলে জুন মাসের শেষে ব্যাংকটির খেলাপি ঋণ বেড়ে হয়েছে আটাশ হাজার ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা। চিন্তা করতে পারেন, মার্চ শেষে যা ছিল ষোলো হাজার নয়শো পঞ্চাশ কোটি টাকা, প্রায় তার ডাবল ব্যাংকটির ঋণ খেলাপি। গত জুন মাস শেষে জনতা ব্যাংকে বেক্সিমকো গ্রুপের ঋণ ছিল তেইশ হাজার দুইশো আটাশ কোটি টাকা ও এস আলম গ্রুপের ঋণ ছিল নয় হাজার ছয়শো নয় কোটি টাকা। এসব গ্রুপের বেনামি ঋণের পরিমাণ আরও বেশি বলে গুঞ্জন উঠেছে। কত টাকার মালিক এই দরবেশ বাবা? দুই হাজার সতেরো সালে চীন ভিত্তিক গবেষণা সংস্থার শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকায় প্রথমবারের মতো উঠে এসেছিলেন এই দরবেশ বাবা সালমান এফ রহমান। তখন তিনি দুই হাজার সতেরো সালের কথা বলছি, তখন তিনি একশো ত্রিশ কোটি ডলারের মালিক ছিলেন। প্রতি ডলার তখনকার হিসাবে আশি টাকা ধরলে ওই সম্পদের পরিমাণ ছিল দশ হাজার চারশো কোটি টাকা। তাহলে চিন্তা করেন, এখন দুই হাজার চব্বিশ সাল চলে, এই সাত বছরে ডলারের দাম বেড়েছে। এই সাত বছরে যদি আশি ডলার করেও হিসেব করেন তাহলে কম না কম হলেও আরও পঞ্চাশ থেকে ষাট হাজার কোটি টাকার মালিক হয়েছেন তিনি। সালমান এফ রহমানের কাছে যত টাকা আছে সেই টাকা দিয়ে পুরো বাংলাদেশের চিত্র পরিবর্তন করা যাবে। বাংলাদেশের যত বৈদেশিক ঋণ আছে তার অনেকাংশেই মিটে যাবে। সালমান এফ রহমান কত হাজার কোটি টাকার মালিক আমরা জানি না। এখন সালমান এফ রহমানকে ধরা হয়েছে, আনিসুল হককে ধরা হয়েছে। জাস্ট কয়েক ঘন্টা আগের খবর হচ্ছে যে শামসুল হক টুকুকে ধরা হয়েছে, পলককে গ্রেফতার দেখানো হয়েছে। শুধু গ্রেফতার, রিমান্ড নিলে হবে না। আমরা চাই এইসব দুর্নীতিবাজরা যত হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এবং তাদের কাছে আছে সেই টাকাগুলো নিয়ে আসা। যদিও সময় সাপেক্ষ, এটা আদৌ কি সম্ভব সেটা একটা বিষয়।
তবে কোনো ছাড় নয়, এই দরবেশ বাবাকে যেন জেলের করিডোর থেকে না বের করে দেওয়া হয়। তাকে প্রত্যেকটা মামলায় এই যে বাংলাদেশের জনগণের টাকা, মানুষের কষ্টার্জিত টাকা শেয়ার বাজারের থেকে শুরু করে যত ধরনের অনিয়ম দুর্নীতি আছে সবগুলোর বিচার করতে হবে। যদি এই বিচার না হয়, আওয়ামী লীগ সরকারের আমলে যত মন্ত্রী এমপি থেকে শুরু করে ছাত্রলীগ, যুবলীগ নেতা, একেবারে পাড়া মহল্লা পর্যন্ত ছিচকে নেতা, পাতি নেতা থেকে সবাইকে আইনের আওতায় আনতে হবে, সবাইকে জবাবদিহিতা দিতে হবে। ধীরে ধীরে সবাইকে কাঠগড়ায় দাঁড় করে বাংলাদেশের টাকা বাংলাদেশে ফেরত আনতে হবে যতটুকু পারা যায়, তাহলেই আমাদের স্বাধীনতা অর্জন হবে। কারণ আমাদের দেশ এখন অনেকটা ভঙ্গুর অবস্থায়, স্পেশালি আমাদের রিজার্ভ কমে গেছে, আমাদের বৈদেশিক ঋণের চাপ প্রচুর, আমাদের যত বৈদেশিক ঋণ আছে সেটা এখন আমাদের সবার মাথার উপরে। তাই যত দ্রুত সম্ভব হয় সেনাবাহিনীর কাছে যারা এখনও আছেন তাদেরকে ধীরে ধীরে আইনের আওতায় এনে যত দ্রুত সম্ভব বিচারের সম্মুখীন করতে হবে। তখনই বলবো আমরা দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি।